আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে চাচ্ছেন, অর্থাৎ নবম শ্রেণীতে আপনাদের অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়ন যাদের নেই, আপনাদেরকে 25শে এপ্রিল আপনাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা অনেকে চিন্তিত কিভাবে আপনারা পাশ করবেন, তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের এই 25শে এপ্রিলের আগে আমি আপনাদের এমন কিছু ভিডিও আপলোড করে দিব যেগুলো আপনারা ফলো করলে আপনাদের কোনো অসুবিধা হবে না। তবে শিক্ষার্থী, আপনারা কি পাবেন আমার কাছ থেকে আমি প্রথমত আজকে জানিয়ে রাখি যে আপনারা জানেন যে আপনাদের এখানে 2 মিনিট সময় নষ্ট করবো আপনাদের। বাংলাতে 25 নম্বর, তারপরে ইংরেজিতে 25 নম্বর, তারপরে ম্যাথে হলো 20, তারপরে আপনার বাউবি অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয় হলো আপনার 15 মার্কস, আর আপনার বিজ্ঞানে হলো 15 মার্কস। এই 100 নম্বরে পরীক্ষা দিতে হবে। তবে শিক্ষার্থী, এই 100 নম্বরের মধ্যে থেকে আপনারা কিভাবে পাশ করবেন এই বিষয়গুলো নিয়ে কথা বলা হবে। প্রথমত গণিতের এই যে আমি আপনাদের যেই সূত্রের যেই চার্টটা আমি আপনাদের দেখাচ্ছি, আমি আপনাদের হলফ করে বলতে পারি এখান থেকে আপনাদের দুইটা প্রশ্ন আসবে। শুধু দুইটা প্রশ্নই না, আপনারা যদি ভালোভাবে এই সূত্রগুলো যদি আপনারা লপ্ত করেন, আপনারা যখন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভর্তির জন্য মনোনীত হবেন, আপনাদের চূড়ান্ত পড়াশোনার জন্য আপনাদের এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আমি সূত্রগুলোটা আপনাদের পড়ে দেব এবং সূত্রগুলো যদি আপনারা ধৈর্য সহকারে যদি পড়েন, তবে আশাবাদী আপনাদের একসাথে দুইটি কাজ হবে বলে আমি সর্বোচ্চ আশাবাদী। এখানে দেখেন আপনারা পড়বেন A plus B whole square, whole square, A plus B whole square সমান A square plus 2ab plus B square। আবার A minus B whole square সমান A square minus 2ab plus B square, A square minus B square সমান A plus B into A minus B, A plus B into A minus B। এখানে ব্রেকেটকেই আমরা এখানে ইন্টু হিসাবে পড়ব। তারপরে A plus B whole cube সমান A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, A minus B whole cube সমান A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, A cube plus B cube, A cube plus B কিউবে A plus B into A square minus A B plus B square, A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square, A plus B plus C whole square সমান A square plus B square plus C square, plus two A B plus two B C plus two C A। তারপর সেখানে আমি সূত্রগুলো একবার পড়ে দিব, পরে আমি আপনাদের সাথে 1 মিনিট একটু কথা বলবো, যাতে করে আপনারা এই কাজগুলো করতে পারেন। প্রমাণ ও মান নির্ণয় করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেসব অঙ্কের জন্য আমরা প্রমাণ করব এবং মান নির্ণয় করব, ওই সব অঙ্কের জন্য এই সূত্রগুলো ব্যবহার করা হবে। A square plus B square সমান A plus B whole square minus two A B, A square plus B square সমান A minus B whole square plus two A B, A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by two। এই তিনটা সূত্র ঠিক আছে, আপনারা কোনো বিতর্কে যাবেন না যে তিনটা দেখি একই রকম। হ্যাঁ, তিনটা একই রকম, কোনো সমস্যা নেই। এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square, four A B সমান A plus B whole square minus A minus B whole square। আর নিচে পরে আপনারা আরও দেখতে পাচ্ছেন, আরও কয়েকটা সূত্র আমি আপনাদেরকে দেখাবো। আশাবাদী আমাদের এই সূত্রগুলো থেকে দুইটা সূত্র আপনার প্রতি বছরই পরীক্ষা আসে, এবারও পরীক্ষা আসবে। ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square, A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B, A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, two into A B plus B C plus C A। পরে A plus B whole square সমান A plus A minus B whole square plus four A B, A minus B whole square সমান A plus B whole square minus four A B। এই সূত্রগুলোর মধ্যে আপনারা যদি ভালো করে মুখস্থ করেন, তাহলে আপনাদের পরীক্ষার প্রশ্ন কমন পড়বে। তবে 10 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার এই দুইটা সূত্র ভালো করে পড়বেন এই পরীক্ষার প্রস্তুতির জন্য। আর শিক্ষার্থী, এখানে আপনারা 1 নাম্বার, 2 নাম্বার, এই চারটা, তার পরবর্তীতে আপনারা এখানে পরে 4 নাম্বার, 5 নাম্বার যে সূত্রটা সেটা, আর এদিক থেকে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচ, এই সূত্রগুলো আপনারা সবাই ভালো করে এই পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। তা মুখস্থ করবেন কিভাবে আর পরীক্ষায় থাকবে কিভাবে? যেমন ধরেন, পরীক্ষায় আপনার এখানে বলবে যে এত সমান কত। অনেক সময় গত বছর যে পরীক্ষায় যে প্রশ্নটা এসেছে, সেখানে বলা হচ্ছে কি জানেন? এরকম ছিল, A plus B whole square সমান কত, এটা লেখার জন্য। শুনতে পাচ্ছেন? A plus B whole square সমান কত, এটা লেখার জন্য। তখন আপনি যেমন A plus B whole square এটা লিখে আপনি সূত্রটা লিখে দিবেন, A square plus two A B plus B square। আবার ধরেন আসছিল A square minus B square সমান কত? আপনি এটা লিখে দিবেন, A square minus B square সমান, এই পুরো লাইনটি আপনি লিখে দিবেন। এখানে এটা লেখা থাকবে আর এটা পাশে লিখে দিবেন, কারণ আলাদা কোনো খাতা দেওয়া হবে না, যেটা প্রশ্ন সেটার মধ্যে আপনাকে উত্তর লিখতে হবে। সেজন্য আমরা পরবর্তীতে এখানে লিখে দিব A plus B into A minus B. এই ছিল বিষয়গুলো। তবে শিক্ষার্থী, আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানায় রাখি, মৌলিক সংখ্যা পরীক্ষায় আসে। আমি আজকে মৌলিক সংখ্যাগুলো লিখে দিব, এটি আমি আগামী আরেকটা টিউটোরিয়ালে আমি আপনাদেরকে বোঝাবো। আপনারা সবাই মুখস্থ করে নেবেন এই মৌলিক সংখ্যাগুলো। এই মৌলিক সংখ্যাগুলো পরীক্ষায় আসবে। আগামী দিনের ক্লাসে আমি আবার এটা আপনাদের বোঝাবো, আপনারা আজকে জাস্ট মুখস্থ করে নেবেন। 2 3 5 7 11 13 17 19 23 29 31 37 41 43 47 53 59 61 67 71 73 79 83 89 আর হলো 97। এই 25টা মৌলিক সংখ্যা আপনারা কষ্ট করে একটু মুখস্থ করবেন। মানে এখানে মৌলিক সংখ্যাগুলো জাস্ট যদি পরীক্ষা আসে, এরকম যদি বলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আমরা বলবো 1 2 3 4, 4টি। শুনতে পাচ্ছেন? তার মানে কোনগুলো মৌলিক সংখ্যা? আপনাকে যদি বলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখো, তখন আপনি 2 3 5 7 এগুলো লিখবেন। এই জন্য আপনারা 1 থেকে 100 পর্যন্ত এই 25টা মৌলিক সংখ্যা সবাই একটু মুখস্থ করে নেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের তবে এটা 100% নিশ্চিত, এখান থেকে একটা প্রশ্ন আসবে মৌলিক সংখ্যা থেকে আর সূত্র থেকে দুইটা, তার মানে আপনি 3 নম্বর আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এই ক্লাসে বা এই ভিডিওতে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আপনাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে হবে। যদি আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, তাহলে আমি পরবর্তী ভিডিও দিব যেন আমার শিক্ষার্থী উপকৃত হচ্ছে, তাহলে শিক্ষার্থী আমি আবার বাকি আরও একটা ভিডিও দিব আপনাদের। তা সবাই মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাও আপনারা ফলো দিবেন। ফেসবুকে যেয়ে লিখবেন Math and ICT Kingdom লিখে সেখানে ফলো বাটন দেওয়া আছে, সেটার মধ্যে আপনারা ফলো দিয়ে দিবেন।